হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ কথা বলবো AI কি এবং এর প্রভাব নিয়ে বিস্তারিত। AI আসলে কি? AI artificialintelligence, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি যেখানে মেশিন বা কম্পিউটারকে মানুষের মতো ভাবা, শেখা, সিদ্ধান্ত নেওয়া ও সমস্যা সমাধানের ক্ষমতা দেওয়া হয়। সহজভাবে বললে, AI হচ্ছে এমন এক মস্তিষ্ক যা কম্পিউটারের ভিতরে বসে থেকে মানুষের মতো আচরণ করতে পারে। AI এর প্রথম ধারণা কবে আসে? উনিশশো পঞ্চাশ সালে ব্রিটিশ গণিতবিদ ও কম্পিউটার বিজ্ঞানী অ্যালান টারিং একটি বিখ্যাত প্রবন্ধ লেখেন, কম্পিউটিং মেশিনারি অ্যান্ড ইন্টেলিজেন্স। তিনি প্রশ্ন করেন, Can machines think? Machine কি ভাবতে পারে? এই প্রশ্নের মাধ্যমে AI নিয়ে প্রথম বৈজ্ঞানিক আলোচনা শুরু হয়। তিনি টারিং টেস্ট প্রস্তাব করেন, যা দিয়ে বোঝা যায় একটি মেশিন মানুষের মতো বুদ্ধিমত্তা দেখাতে পারছে কিনা। AI শব্দটি প্রথম কবে ব্যবহার হয়? উনিশশো ছাপ্পান্ন সালে মার্কিন বিজ্ঞানী জন ম্যাকার্থি ডার্টমাউথ কলেজে একটি সম্মেলন আয়োজন করেন, Dartmouth Summer Research Project on Artificial Intelligence। সেখানেই প্রথমবার artificialintelligence শব্দটি আনুষ্ঠানিকভাবে ব্যবহার করা হয়। তাই জন ম্যাকার্থিকে বলা হয় AI এর জনক, ফাদার অফ AI. AI কিভাবে ডেভেলপ হয়? সংক্ষেপে, এক, গণিত ও লজিক্যাল থিওরি, মেশিনকে সিদ্ধান্ত নেওয়ার নিয়ম শেখানো হয়। দুই, প্রোগ্রামিং ভাষা, AI চালানোর জন্য বিশেষ ভাষা তৈরি হয়, যেমন এলআইএসপি, প্রোলগ। তিন, মেশিন লার্নিং, এমএল, ডাটা থেকে শেখার ক্ষমতা দেওয়া হয়। চার, deep learning, D L, neural network ব্যবহার করে মানুষের মস্তিষ্কের মতো কাজ শেখানো হয়। পাঁচ, বিগ ডাটা ও computing power, internet, cloud computing ও জিপিইউ প্রযুক্তি AI কে অনেক দ্রুত ও শক্তিশালী করেছে। সংক্ষিপ্ত টাইমলাইন: উনিশশো পঞ্চাশ, অ্যালান টারিং থিঙ্কিং মেশিন ধারণা দেন। উনিশশো ছাপ্পান্ন, জন ম্যাকার্থি AI শব্দটি চালু করেন। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর, প্রথম AI প্রোগ্রাম ও রোবট তৈরি হয়। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই, এক্সপার্ট সিস্টেম ও ইন্ডাস্ট্রিয়াল AI ব্যবহার শুরু হয়। দুই হাজার দশ থেকে বর্তমান, মেশিন লার্নিং ও ডিপ লার্নিং এর কারণে AI বিপ্লব ঘটে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ, জেনারেটিভ AI যেমন চ্যাট জিপিটি, মিড জার্নি জনপ্রিয় হয়। AI আসার কারণে কি সুবিধা এবং অসুবিধা হয়েছে? সুবিধা: এক, দ্রুত ও সঠিক তথ্য পাওয়া। AI মুহূর্তেই বিশাল ডেটা বিশ্লেষণ করে সঠিক তথ্য বা সমাধান দিতে পারে। উদাহরণ, Google search, chat G P T, A I translation. দুই, উৎপাদনশীলতা বৃদ্ধি। অফিসের কাজ, প্রোগ্রামিং, ডিজাইন, কন্টেন্ট রাইটিং সব ক্ষেত্রেই AI অনেক সময় বাঁচাচ্ছে। উদাহরণ, AutoCAD A I, M S Copilot, Canva A I. তিন, স্বাস্থ্য খাতে উন্নতি। AI রোগ নির্ণয়, রিপোর্ট বিশ্লেষণ, ড্রাগ ডেভেলপমেন্টে সহায়তা করছে। উদাহরণ, এক্স রে স্ক্যান বিশ্লেষণ, AI ভিত্তিক ডায়াগনস্টিক টুল। চার, ব্যবসায়িক সিদ্ধান্ত সহজ হয়। মার্কেট অ্যানালাইসিস, কাস্টমার ট্রেন্ড বোঝা, প্রোডাক্ট রিকমেন্ডেশন সবই দ্রুত সম্ভব হচ্ছে। পাঁচ, অটোমেশন। AI এর মাধ্যমে ম্যানুয়াল, রিপিটেটিভ কাজগুলো অটোমেট হয়ে যাচ্ছে। উদাহরণ, কল সেন্টার চ্যাটবট, ফ্যাক্টরির রোবোটিক আর্ম। ছয়, সৃজনশীলতার নতুন দিগন্ত। গান, গল্প, ডিজাইন, ভিডিও সব ক্ষেত্রেই AI ক্রিয়েটিভ আইডিয়া দিতে পারছে।
অসুবিধা: এক, চাকরির ঝুঁকি। অনেক রিপিটেটিভ বা টেকনিক্যাল চাকরি AI ও রোবট দিয়ে রিপ্লেস করা হচ্ছে। উদাহরণ, customer service, data entry, basic design কাজ। দুই, মানবিক দক্ষতা কমে যাওয়া। মানুষ AI এর উপর বেশি নির্ভর করায় নিজস্ব চিন্তা, বিশ্লেষণ ক্ষমতা কমে যেতে পারে। তিন, ভুল তথ্য বা পক্ষপাত। AI সঠিকভাবে ট্রেইন না হলে ভুল বা পক্ষপাতদুষ্ট তথ্য দিতে পারে। চার, গোপনীয়তা ও নিরাপত্তা ঝুঁকি। ব্যক্তিগত তথ্য লিক বা অপব্যবহার হতে পারে AI সিস্টেমের মাধ্যমে। পাঁচ, নৈতিক সমস্যা। AI ব্যবহার করে ডিপফেক ভিডিও, ভুয়া খবর, স্ক্যাম তৈরি হচ্ছে। ছয়, প্রযুক্তি নির্ভরতার নেতিবাচক প্রভাব। প্রযুক্তি ছাড়া অনেকেই কাজ করতে অক্ষম হয়ে পড়ছে। AI এর কারণে ছাত্রদের মেধার কি ক্ষতি হচ্ছে? AI আসার কারণে ছাত্রদের মেধায় যেসব ক্ষতি হচ্ছে তা মূলত অতিরিক্ত নির্ভরশীলতা এবং শর্টকাট অভ্যাস তৈরি হওয়ার কারণে। নিচে বিস্তারিত। AI এর কারণে ছাত্রদের মেধার ক্ষতি। এক, নিজস্ব চিন্তা ও বিশ্লেষণ ক্ষমতা কমে যাওয়া। আগে ছাত্ররা নিজেরা সমস্যা সমাধান করত, এখন অনেকেই সরাসরি AI-তে প্রশ্ন দিয়ে উত্তর কপি করে নেয়। এর ফলে লজিক্যাল থিঙ্কিং ও ক্রিটিক্যাল অ্যানালাইসিস স্কিল কমে যায়। দুই, সৃজনশীলতা হ্রাস। প্রবন্ধ, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টে AI ব্যবহার করে ছাত্ররা নিজের মাথা খাটায় না, ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করার অভ্যাস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তিন, মেমোরি পাওয়ার কমে যাওয়া। তথ্য মুখস্থ করার পরিবর্তে AI থেকে খুঁজে নেওয়ার অভ্যাস তৈরি হচ্ছে। ফলে স্মৃতিশক্তি ও কনসেপ্ট রিটেনশন দুর্বল হয়ে যায়। চার, প্লাজারিজম, চৌর্যবৃত্তি বৃদ্ধি। অনেক ছাত্র AI এর লেখা হুবহু কপি করে জমা দেয়, যা একদিকে একাডেমিক নৈতিকতা ভঙ্গ, অন্যদিকে শেখার সুযোগ হারানো। পাঁচ, শর্টকাটে অভ্যস্ত হয়ে পড়া। কঠিন বা সময়সাপেক্ষ কাজ করার পরিবর্তে সরাসরি AI-তে সমাধান খোঁজা, ফলে ধৈর্য ও সমস্যা সমাধানের অভ্যাস নষ্ট হয়। ছয়, ডিপ লার্নিং বা গভীরভাবে শেখার মানসিকতা হারানো। যে কোনো বিষয়ে শুধুমাত্র সারাংশ আকারে নিয়ে পরীক্ষায় পাশ করার চেষ্টা, ফলে আসল জ্ঞান অর্জন হয় না। সমাধানের কিছু উপায়: AI-কে শুধুমাত্র সহায়ক টুল হিসেবে ব্যবহার করা, মেইন সোর্স হিসেবে নয়। শিক্ষকরা অ্যাসাইনমেন্ট এমনভাবে ডিজাইন করবেন যাতে AI থেকে সরাসরি কপি করলে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব না হয়। ছাত্রদের নিজের বিশ্লেষণ ও উদাহরণ সংযুক্ত করতে বাধ্য করা। AI ব্যবহারের আগে নিজের সমাধান চেষ্টা করার অভ্যাস গড়ে তোলা। অদূর ভবিষ্যতে AI এর সুফল ও কুফল। অদূর ভবিষ্যতে AI এর সুফল ও কুফল অনেকটাই নির্ভর করবে আমরা প্রযুক্তিটাকে কিভাবে ব্যবহার করি তার উপর। এখানে আগামী পাঁচ থেকে দশ বছরের সম্ভাব্য চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি। AI এর সম্ভাব্য সুফল। এক, উৎপাদনশীলতার বিপ্লব। অফিস, কারখানা, গবেষণা সব জায়গায় AI দ্রুত ও কম খরচে কাজ সম্পন্ন করবে। উদাহরণ, স্বয়ংক্রিয় ফ্যাক্টরি, AI চালিত লজিস্টিক্স সিস্টেম। দুই, স্বাস্থ্য খাতে নতুন সম্ভাবনা। রোগ প্রাথমিক পর্যায়ে শনাক্ত, ওষুধ আবিষ্কার, ব্যক্তিগত চিকিৎসা পরিকল্পনা তৈরি সবই দ্রুত হবে। তিন, শিক্ষার মানোন্নয়ন। AI ভিত্তিক পার্সোনাল টিউটর প্রতিটি ছাত্রের শেখার ধরন অনুযায়ী পড়াবে। যে কোনো বিষয় দ্রুত বোঝার জন্য ইন্টারঅ্যাক্টিভ লার্নিং সিস্টেম তৈরি হবে। চার, ঝুঁকিপূর্ণ কাজে মানুষের বিকল্প। বিপজ্জনক জায়গায়, খনি, সমুদ্রতল, মহাকাশ, যুদ্ধক্ষেত্র মানুষ না গিয়ে AI রোবট কাজ করবে। পাঁচ, নতুন কর্মসংস্থান। A I development, data science, robotics, cyber security এ খাতগুলোতে প্রচুর চাকরির সম্ভাবনা সৃষ্টি হবে।
AI এর সম্ভাব্য কুফল। এক, চাকরি হারানোর ঝুঁকি। মেশিন ও AI মানুষের অনেক কাজ নিয়ে নেবে, বিশেষ করে রিপিটেটিভ ও টেকনিক্যাল কাজ। উদাহরণ, customer service, accounting, basic coding. দুই, মানবিক দক্ষতা কমে যাওয়া। অতিরিক্ত নির্ভরশীলতা মানুষের সমস্যা সমাধান, সৃজনশীলতা ও বিশ্লেষণ ক্ষমতা দুর্বল করবে। তিন, ডেটা গোপনীয়তার হুমকি। ব্যক্তিগত তথ্যের অপব্যবহার, হ্যাকিং, নজরদারি বেড়ে যাবে। চার, নৈতিক ও সামাজিক সমস্যা। ডিপ ফেক, ভুয়া খবর, স্বয়ংক্রিয় অস্ত্র, এসব সমাজ ও রাজনীতিকে অস্থিতিশীল করতে পারে। পাঁচ, অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি। যারা AI প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে তারা বেশি লাভবান হবে, অন্যদিকে প্রযুক্তি বঞ্চিত দেশ ও মানুষ পিছিয়ে পড়বে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।